হ্যালো গাইস, তো আমরা সবাই কলেজ থেকে বেরিয়ে পড়েছি এখন খাবার দাবার খাওয়ার জন্য। তো দেখো, তো আমরা কি খেতে চলেছি কি তোমরা জানো? আমরা খেতে চলেছি এখন চুরমুড়ি।
তো বন্ধুরা, আজকে সবাই মিলে চলে গেলাম আমরা কলেজ থেকে। তো তোমাকে বলেইছি কলেজ থেকে কোথায় যাচ্ছি। তো দেখো রাস্তায় আমরা গুটি গুটি পায়ে হেঁটে পড়লাম। এদিকে দেখো সবাই কেমন তাকাচ্ছে আমাদের দিকে। তো কি হয়েছে, তাকাতেই পারে। তো আমি এবার তাড়াতাড়ি করে চলে যাই। মেয়েদের সবচেয়ে স্পেশাল ফেভারিট খাবার তো তোমরা সবাই জানো। তো আমরা চলে গেলাম ফুচকা কাকুর কাছে। তো দেখো ছ্যাবলা আর ছেবলি দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে ফুচকার বাটি। তো এই দেখো কাকু আস্তে আস্তে সব দিতে লাগলো, কিন্তু চোখটা তো সেই পড়লোই আমাদের ওই থালার দিকে। তো দেখো দেখো, ছি ছি, মাছিটা আবার থালার দিকেই গেল। তো সব কেনার পরে এবার আমরা কিনে নেবো একটা ফুটি। তো দেখো দোকানে প্রায় ঢুকেই পড়েছি তো ফুটি খেতে। তো দেখো ফুটিটা কিনে নিলাম।
তো গাইস দেখো আমরা একটা ফুটি নিয়ে নিয়েছি, আর এই দেখো এক গাদা চুরমুর। তো এখন খেতে যাব।
তো খাবার টাবার কেনার পর চলে আসলাম কলেজের ভেতরে। তো এই দেখো সব বান্ধবীরা মিলে বসে পড়লাম চুরমুর খেতে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এখানেই শেষ করে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা যারা নতুন হয়ে থাকবে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো গাইস নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।